দেখেন, চায় দেন, পা উঠাইলাম, কেউ বেজার হইবেন না, না রাগ করবেন না। চায় দেন, 30 বছর, 30 বছর যার ভিক্ষে দিয়ে চালাইছি দুনিয়ার সবাই।
ও আহারে
আর মানুষের 12 বছর খাওয়াইবেন, এই 12 বছর খাওয়ানোর পরে যখন আপনি খাওয়াইবেন না, তখন আপনাকে ওপেন মেরে দিব। এই যে দেখেন গান গাইতেছি, এই যে দেখেন, চায় দেখেন, চায় দেন, পা উঠাইলাম, কেউ বেজার হইবেন না, না রাগ করবেন না। চায় দেন, 30 বছর, 30 বছর যার ভিক্ষে দিয়ে চালাইছি, 30 বছর যার সাহায্য করছি,
রঞ্জিত,
30টা বছর 200, 500, 100, 500, 10,000, 20,000 পর্যন্ত টাকা দিছি, এক টাকাও কোনোদিন যে ফেরত দেয় নাই।
আহা
সে গত মাস 19 তারিখ আমার এই কাম করছে। 10-12 জন লোক নিয়ে আমার হামলা করছে। 10-12 জন লোক, আমরা দুইজন লোক ছিলাম, দুইজন মারছে।
আহা আহারে,
এ পর্যন্ত হাসপাতালে ঘুরতে ঘুরতে অস্থির হয়ে গেছে।
আহা ও
আমি ওই মানুষটারে যদি না খাওয়াই, আমি কুকুরে খাওয়াইতাম,
আহ
সেই কুকুরেও আমারে সম্মান করতো।
আহা বাবা, হা হা।
30টা বছর তার সাহায্য দিয়ে চালাইলাম, সে আমার
আহা হা
বিভিন্ন বিভিন্ন জায়গায় আঘাত করে আমার নাজেহাল করে দিছে। আমি
ও
না পারি বলতে, না পারি সইতে, কইতেও পারি না, সইতেও পারি না। এটা কি মানুষের স্বভাব? ভাই, তারা অন্যের কাছ থেকে টাকা পেয়ে আমার এই আঘাত করছে।
হাও।
আমি বলি না কোনোদিন, কিন্তু আজকে কথা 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 হয়ে গেল।
আহা আরে
অবশেষে এটাই ভাগ্য হিসেবে মাইনে নিলাম। মালিক আমার ভাগ্যে রাখছিল তাই হইছে, ওরা পারছে এটা করছে। জীবনে নবী রসুলদেরকে আঘাত করছে, নবী রসুলদেরকে মাইরে ফেলাইছে, অলি আল্লাহদেরকে মারছে, মাইরে টুকরা টুকরা করছে, কাটছে। হয়তো আমার ভাগ্যে এটা ছিল, মার খাওয়াটাও রসুলের একটা সুন্নত। আমি হয়তো বা জীবনে কিছু করতে পারি নাই, অন্যায়ভাবে আমাকে যে আঘাত করছে, আমি মনে করি আমার এটা রসুলের একটা সুন্নত হয়েছে, কিন্তু মানসিক কষ্টে আমি খুব জর্জরিত।
আহা আহা
এটা কি মানুষের কাজ? এটা কি মানুষের কাজ?
না না,
তাহলে মানুষের সে তো কুকুর অনেক ভালো। আমার বাসার নিচে একটা কুকুর থাকে, সে কুকুরটা আমি গাড়ি নিয়ে গেলে লেজটা লড়াইতে লড়াইতে দৌড়ে এসে আমার জড়াই ধরে, কুকুরে আমার জড়াই ধরে।
আহারে আহ
আর আশরাফুল মাখলুকাত মানুষ, সে আমার অ্যাটাক করে আমাকে আঘাত করে। তাহলে আসলে মানুষকে আর কুকুরকে আমি চিনতেই তো পারলাম না। মনে হয় চার পায়া জন্তুটাই একটা মানুষ, আর দু পায়া মানুষটাই প্রকৃতপক্ষে একটা কুকুর।
আহ
বাবা, আমি একটু নিজের কথা তুলে দিলাম গানে, যদিও উচিত না, হঠাৎ করে মনে হইল আহা সাইজের একটা গান মনে পড়লো, গাবো, কিন্তু একটা কথা মনে পড়ছে তো মনে পড়ে একটু কষ্ট পাইতেছি। খালি ভক্ত আর টেহা বানাইও না। কেন ভাই, এটা কেন? ভক্ত আর এটা যদি না হইতো, এই যে গান না শুনে আমার ভক্তের কইলাম খালি এক বইতে দিও না, দুই বইতে দিয়ে 1000 টাকা যে দিয়ে গেল, এটা না হইলে দিত কেমনে ভাই? লীলা বুঝবি খেপা কেমন করে,
আর লীলা বুঝবি খেপা কেমন করে, সার লীলা বুঝবি খেপা কেমন করে।
লীলার লীলা লীলার যার নাই রে সীমা,
ওরে লীলার যার নাই রে সীমা, নাই রে
সীমা কোন সময় কোন রূপ সে ধরে, কেমন করে সার লীলা বুঝবি খেপা
কেমন করে সার লীলা বুঝবি খেপা কেমন। ওরে লীলার যার নাই রে, ওরে লীলার যার নাই রে সীমা, কোন সময় কোন রূপ সে ধরে কেমন করে সার লীলা বুঝবি খেপা কেমন করে সার লীলা বুঝবি খেপা কেমন করে।
বাবা নিজে ঘর নিজে ঘড়ি আর নিজে করে রসের চুরি ঘরে ঘরে।
আরে
ওরে নিজে ঘর নিজে ঘরে নিজে করে রসের চুরি ঘরে ঘরে।
নিজে নিজে ঘর নিজে ঘড়ি নিজেই করে রসের চুরি ঘরে ঘরে।
আরে
সাই আপনি পরে ম্যাজেস্টারি,
ওরে আপনি করে ম্যাজেস্টারি,
সাই আবার আপনি করে ম্যাজেস্টারি, আবার আপনি পাইয়েই বেরি পরে কেমন করে আর লীলা।
ওরে আপনি করে ম্যাজে, ওরে আপনি করে ম্যাজেস্টারি, আবার আপনি পায়ে বেরি পরে কেমন
সাই আবার আপনি করে ম্যাজেস্টারি, আপনি করে সাই ম্যাজেস্টারি, আবার আপনি পাইয়েই বেরি পরে কেমন করে
ওরে আপনি করে ম্যাজেস্টারি সার লীলা
বুঝবি খেপা কেমন করে সার লীলা বুঝবি খেপা কেমন করে।
বুঝবি খাবা, বুঝবি খাপা কেমন করে, বুঝবি খাপা কেমন করে।
গঙ্গা গেলে গঙ্গা জল হয়, গঙ্গায় গেলে গঙ্গা জল হয়, আর গর্তে গেলে খুব জল হয় বেদ বিচারে।
ওরে গঙ্গা গেলে গঙ্গা জল হয়, গর্ভে গেলে খুব জল কয় বেদ বিচারে।
গঙ্গায় গেলে তাই বাবা, গঙ্গায় গেলে গঙ্গা জল হয়, ওই জল গর্তে গেলেই খুব জল কয় বেদ বিচারে। তেমনি সারবি ভিন্ন আকার,
ওরে তেমনি সারি বিভিন্ন আকার,
আরে তেমনি সারবি ভিন্ন আকার, জানাই পাত্র অনুসারে কেমন করে।
ওরে তেমনি সার বিভিন্ন, ওরে তেমনি সার বিভিন্ন আকার জানায় পাত্র অনুসারে কেমন করে।
আরে তেমনি সারবি ভিন্ন আকার, তেমনি সারবি ভিন্ন আকার জানাই পাত্র অনুসারে কেমন করে।
তেমনি সার বিভিন্ন সার লীলা বুঝবি খাপা কেমন করে, লীলা বুঝবি খাপা।
লীলা বুঝবি খেপা কেমন করে।
ওরে লীলার যার নাই রে, ওরে লীলার যার নাই রে সীমা, কোন সময় কোন রূপে ধরে কেমন করে বুঝবি খাপা, কেমন করে বুঝবি খাপা কেমন করে।
একটু দাও, প্রেম দাও, প্রেম দাও, একটু প্রেম দাও। আ বাবা, আ বাবা, 100 টাকা দাও, 100 টাকা দাও রে, 100 টাকা দাও। আ বাবা, ওরে মধুরে,
বুঝবি খাপা কেমন করে, লীলা বুঝবি খাপা কেমন করে।
একে ভয় অনন্ত ধারা ধারা,
একে
ও ও ও ও রশিদ বাবা রে, একে ভয় অনন্ত ধারা, তুমি আমি আমরা নাম বেওয়ারা এই ভবের পরে। একে ভয় অনন্ত ধারা,
তুমি আমি না কবে পরে
একে ভয় অনন্ত ধারা, তুমি আমি সবাই নাম বেওয়ারা এই ভবের পরে।
আহারে আহা
লালন বলে সাইজি লালন বলে
বলে বলে আমি, ওরে লালন বলে আমি কে বা, আমি কে বা জানলেই ধাঁধা।
আমি কে বা জানলেই ধাঁধা যে তো দূরে কেমন করে।
ওরে লালন বলে আমি, ওরে লালন বলে আমি কে বা জানলেই ধাঁধা যেত দূরে কেমন করে।
সাইজি লালন বলে আমি কে বা, লালন বলে আমি কে বা জানলেই ধাঁধা যে তো দূরে কেমন করে।
বলে আমি, ওরে লালন বলে আমি কে বা জানলেই লীলা বুঝবি খাপা।
বুঝবি খেপা কেমন করে, লীলা বুঝবি খেপা কেমন করে।
ওরে লীলার যার নাই রে সীমা, লীলার যার নাই রে সীমা, কোন সময় কোন রূপ সে ধরে কেমন করে। লীলা বুঝবি খাপা কেমন করে, লীলা বুঝবি খাপা কেমন করে।
বাজান, একে বয় অনন্ত ধারা, তুমি আমি আমার সবাই নাম বেওয়ারা। এই ভবের পরে বেওয়ারা কি বাবা? বেওয়ারির লাশে, বেওয়ারিশ লাশের খবর জানেন না?
আরে
যে লাশের কোনো মালিক নাই, যে মা লাশ রাস্তাঘাটে পড়ে থাকে, মা নাই বাবা নাই, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ নাই, এটা হলো বেওয়ারিশ লাশ। এই বেওয়ারিশ লাশের মতো আমরা দুনিয়ার সবাই,
ও আহারে
আমরা প্রত্যেকেই সেই বেওয়ারিশ। আমাদের সে মালিক ছাড়া পৃথিবীতে আমাদের কিচ্ছু নাই, কিছু নাই।
আহা
বেওয়ারিশ লাশ যখন কেউ দাফন করারও মানুষ থাকে না, তখন আঞ্জুমানে মুফিদ ইসলাম বিভিন্ন সংস্থা নিয়ে তাকে দাফন করে বেওয়ারিশ হিসেবে। আমি তো সেই বেওয়ারিশ। এত ভালোবাসা, এত মানুষ, মূলে আমার কেউ নাই, আমি এক বেওয়ারিশ।
আহা বাজান,
একে বয় অনন্ত ধারা, তুমি আমি নাম বেওয়ারা এই ভবের পরে। একে বয়,
একে অনন্ত ধারা, তুমি আমি না বেওয়ারা ববে পরে। একে বয় অনন্ত ধারা, তুমি আমি না বেওয়ারা ববে পরে।
একে বয় অনন্ত ধারা, আরে একে অনন্ত ধারা, তুমি আমি সবাই নাম দেওয়ারা ভবের পরে। ও সাইজি লালন বলে আমি কে,
ওরে লালন বলে আমি কে বা,
সাইজি লালন বলে আমি কে বা, জানলেই ধাঁধা যে তো দূরে।
ওরে লালন বলে আমি কে বা, লালন বলে আমি কে বা, একবার জানলেই ধাঁধা যেত দূরে কেমন করে।
গুরু গুরু বল। সাইজি লালন বলে আমি কে বা, লালন বলে আমি কে বা, জানলেই ধাঁধা যে তো দূরে কেমন করে।
ওরে লালন বলে আমি কে বা, জানলে ধাঁধা যেত দূরে কেমন করে লীলা বুঝবি খাপা কেমন করে লীলা বুঝবি খাপা কেমন করে বুঝবি খাপা কেমন করে বুঝবি খাপা কেমন করে।
লীলা লীলা ওরে লীলার যার নাই রে সীমা, লীলার যার নাই রে সীমা, কোন সময় কোন রূপ সে ধরে কেমন করে। আরে সার লীলা বুঝবি খেপা কেমন করে, সার লীলা বুঝবি খেপা, সার লীলা, সার লীলা বুঝবি খেপা কেমন করে। গাউসুল আজম, গাউসুল আজম।